নির্বাচন কমিশনের নির্দেশে SIR এর ফর্ম ফিল আপের নতুন নিয়ম চালু হলো আজ থেকেই। তো আপনারা কিভাবে SIR এর ফর্ম ফিল আপ করবেন, কোথায় কি লিখবেন সেই সম্পর্কে পরিষ্কার জানিয়ে দিলেন নির্বাচন কমিশন। তো কিভাবে SIR এর ফর্ম ফিল আপ করবেন দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখানে প্রথমে যে গণনা ফর্মটি, সেটা হচ্ছে যে নির্বাচকের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে এবং একই বুথের মধ্যে, অর্থাৎ আগেও যেটা ছিল এবং এখনও সেইটা, তো সেক্ষেত্রে তিনি কি লিখবেন। তো এখানে দেখুন নির্বাচকের নাম ডিটেলস রয়েছে, ক্রমিক সংখ্যা, এখানে একটি কিউআর কোড রয়েছে, এখানে একটি ফটো রয়েছে, আপনাদের এইখানে একটি পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। এরপরে এই জায়গাটায় আমরা সকলেই জানি যে জন্ম তারিখ, আধার কার্ডের নম্বর, মোবাইল নম্বর এবং পিতার নাম, এবং পিতা যদি বেঁচে থাকে তো সেক্ষেত্রে তার এপিক নম্বর এবং মায়ের নাম, মা যদি বেঁচে থাকে সেক্ষেত্রে তার এপিক নম্বর, এবং এখানে স্বামী যদি থাকে বিবাহিত মহিলাদের তো সেক্ষেত্রে স্বামীর নাম, আর যে পুরুষ তো সেক্ষেত্রে এখানে তার স্ত্রীর নামটি লিখতে হবে, তারপরে তার এপিক নম্বরটি। তো এইগুলো তো আমরা সকলেই জানি। তো এরপরে দেখুন এখানে বলা হয়েছে যে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রেই কিন্তু এই ফর্মটি বা এই ছকটি ফিল আপ করতে হবে। তো এখানে কি লিখতে হবে, এখানে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম, এরপরে এপিক নম্বর দু হাজার দুই অনুসারে সেইটা লিখে দিতে হবে। এরপরে আপনার ভোটার লিস্টে যেরকম নাম ছিল সেইটা লিখতে হবে, আত্মীয়র নাম, এরপরে তার সাথে কী সম্পর্ক, এখানে পিতা, এরপরে আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। তো এইগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে লিখতে হবে। তো এটাই আমরা তো সকলেই জানি, এবং এই দিকের ছকটি এটা ফাঁকা থাকবে। এরপরের যে ফর্ম ফিল আপটি সেটা হচ্ছে যে নির্বাচকের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিন্তু রাজ্যের অন্য বিধানসভা, তো সেক্ষেত্রে কীভাবে ফর্ম ফিল আপ করবে। তো সেক্ষেত্রে দেখুন এখানে সমস্ত ডিটেলস এগুলো যেরকম ফিল করতে হয় বা যেগুলো রয়েছে, তো এখানে দেখুন এইগুলো কিন্তু আমরা তো ফিল করা জানি, মেন হচ্ছে এইখানে। তো এইখানে কি লিখব, তো এক্ষেত্রে দেখুন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে, দু হাজার দুয়ে অন্য জায়গায় বিধানসভা ছিল এবং এখন অন্য জায়গায়, তো সেক্ষেত্রে দু হাজার দুইয়ের যে ডিটেলস ছিল সেই অনুযায়ী কিন্তু এখানে ফিল করতে হবে। প্রথমে রয়েছে নির্বাচকের নাম, আপনার নাম দিবেন, এরপরে আপনার এপিক নম্বর দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে, এরপরে আত্মীয়র নামের জায়গায় বাবার নামটি যেটা লিস্টে রয়েছে অর্থাৎ ভোটার লিস্টে যেরকম রয়েছে সেই রকমই কিন্তু এই ছকটিতে লিখতে হবে। এরপরে সম্পর্ক কী হবে লিখতে হবে, তারপরে জেলার নাম দু হাজার দুইয়ে যেরকম ঠিকানা ছিল সেই রকম কিন্তু এখানে লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নাম, এগুলো বিধানসভা ক্ষেত্রের নম্বর, সমস্ত ডিটেলস, অংশ নম্বর এগুলো লিখে দিতে হবে। এখন দেখুন, এটা হচ্ছে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে কিন্তু রাজ্যের বাইরে থেকে, অর্থাৎ এখন বর্তমান এই রাজ্যের বাসিন্দা কিন্তু দু হাজার দুয়ে অন্য রাজ্যের বাসিন্দা ছিলেন, তো সেক্ষেত্রে SIR এর ফর্মটি কীভাবে ফিল আপ করবেন? তো এখানে দেখুন সর্বশেষ SIR এর ডিটেলস দিতে হবে। তো সে সর্বশেষ SIR এটা দেখুন মহারাষ্ট্র রাজ্যের, তো অন্য রাজ্যের হলে এখানে অন্য রাজ্যে যেরকম ভোটার লিস্টে আপনার নাম রয়েছে ডিটেলস, তো সেগুলো দিতে হবে। তো এখানে প্রথমে নির্বাচকের নাম, তারপরে দু হাজার দুই অনুসারে তার এপিক নম্বর, আত্মীয়র নাম, সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, এখানে দেখুন মহারাষ্ট্র। তো এখানে এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, এগুলো ডিটেলস দিতে হবে। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, আপনি অন্য রাজ্যের হলেও সেই রাজ্যের ডিটেলস এই ছকটিতে ফিল করতে পারবেন। তো এরপরে এখানে দেখুন যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, বাবার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, তো সেক্ষেত্রে তিনি কিভাবে এই SIR এর ফর্মটি ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটায় এখানে বাবার ডিটেলস দিতে হবে আত্মীয়র বিবরণের জায়গায়। তো এখানে প্রথমে বাবার নাম, বাবার এপিক নম্বর, এরপরে আত্মীয়র নাম, অর্থাৎ বাবার যে বাবা তার নাম, এটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে সমস্ত দেখে দেখে লিখতে হবে। এরপরে তাদের সম্পর্ক কী, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে বাবার ডিটেলসগুলো এই ছকটিতে ফিল করতে হবে। যদি আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে, তো সেক্ষেত্রে বাবার ডিটেলস দিয়ে কিভাবে ফিল আপ করবেন দেখালাম। তো এরপরে হচ্ছে যে যদি আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে এবং মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে এইখানে এখানে আত্মীয়র বিবরণের জায়গায় আপনার মায়ের নাম দিতে হবে এবং মায়ের দু হাজার দুই অনুসারে যে এপিক নাম্বারটি ছিল সেইটা দিতে হবে এবং মায়ের আত্মীয়র নাম যা রয়েছে, অর্থাৎ মায়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার আত্মীয় বাবার নাম দেওয়া রয়েছে, তাহলে সেটা দিবেন। এরপরে তার সম্পর্ক কি, পিতা লিখবেন। এরপরে তার ডিটেলসগুলো এখানে দিয়ে দিতে হবে, ঠিকানা। এরপরে রয়েছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, ঠাকুরদার নাম রয়েছে, অর্থাৎ মা বাবা কারোরই নেই, ঠাকুরদার রয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখুন, এখানে আপনারা সেই ডিটেলসটি ফিল করতে পারবেন, অর্থাৎ ঠাকুরদার নাম, এপিক নম্বর, তার আত্মীয়র নাম এবং এগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে আপনারা দেখে দেখে ফিল করতে পারবেন।
তো এরপরে রয়েছে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নেম নাম নেই, ঠাকুমার নাম রয়েছে, তো সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে এখানে আত্মীয়র নামের জায়গায় এখানে দু হাজার দুইয়ের লিস্ট দেখে দেখে আপনার প্রথমে ঠাকুমার নাম লিখতে হবে, তারপরে যদি এপিক নম্বর থাকে সেইটা লিখতে হবে এবং ঠাকুমার আত্মীয়র নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেরকম রয়েছে সেটা লিখতে হবে এবং তাদের সাথে কী সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, সমস্ত দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে লিখে দিতে হবে। এরপরে রয়েছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে নেই, দাদুর নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, তো সেক্ষেত্রে কিভাবে লিখতে হবে? তো এখানে দেখুন, এখানে এখানে প্রথমে রয়েছে যে আত্মীয়র নামে এখানে দাদুর নাম দেওয়া রয়েছে, এপিক নম্বর দু হাজার দুই অনুসারে দেওয়া রয়েছে, এখানে আত্মীয়র নাম আত্মীয়ের নাম দেওয়া রয়েছে, সম্পর্ক কী, জেলা, রাজ্য, সমস্ত ডিটেলস এখানে দু হাজার দুই অনুসারে দিতে পারবেন। তো এরপরে রয়েছে যে দু হাজার দুইয়ে আপনার ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে দিদিমার নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, তো সেক্ষেত্রে এখানে দিদিমার ডিটেলস দিয়ে ফিল করতে হবে। তো এখানে তার নাম, এপিক নম্বর, আত্মীয়ের নাম, এগুলো সব দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুসারে দেখে দেখে লিখতে পারবেন। এরপরে রয়েছে যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, অন্যান্য আত্মীয়র নাম রয়েছে, তো সেক্ষেত্রে কী করবেন? তো সেক্ষেত্রে এখানে আপনার যে আত্মীয়র নামটি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তার ডিটেলস এই জায়গাটায় ফিল করতে হবে সঠিকভাবে। এরপরে এখানে দেখুন যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়র নামই দু হাজার দুইয়ের তালিকায় নেই, তো সেক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে এই ছকটি ফিল আপ করবেন এবং এই দুটো ফিল আপ করবেন না, এইগুলো ফাঁকা থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্টস দিতে হবে।